বিপিএল এর মতো champions Trophy ট্রফি নিয়ে দেশে আসবো ইনশাল্লাহ। চ্যালেঞ্জিং এত কিছু চিন্তা করতে।
বিপিএলের মতোই চ্যাম্পিয়ন্স ট্রফির ট্রফি নিয়ে দেশে ফিরব। এবার বিপিএলের ফাইনাল জিতেই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এ কেমন মন্তব্য করলেন বাংলাদেশের অন্যতম সেরা leg spinner Rishad Hossain. Bangladesh Premier League B P L দুই হাজার পঁচিশ সালের ফাইনাল ম্যাচে ফরচুন বরিশালের জয়ের অন্যতম নায়ক রিশাদ হোসেন। ম্যাচের টান টান উত্তেজনাকর মুহূর্তে নিজের নার্ভ ঠিক রেখে ফরচুন বরিশালকে জিতিয়েছেন ছক্কা মেরে। তাই তো এমন আত্মবিশ্বাসী তরুণ লেগ স্পিনারের কণ্ঠে শোনা গেল দারুণ এক বক্তব্য। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমের এক প্রশ্নের জবাবে রিশাদ হোসেন বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা দারুণভাবে খেলব। বিপিএলের আত্মবিশ্বাসই আমরা কাজে লাগাবো চ্যাম্পিয়ন্স ট্রফিতে। ফরচুন বরিশালের মতোই ট্রফি জয় করে নিয়ে আমরা দেশে ফিরতে চাই। সবার দোয়া প্রার্থনা করছি। ওই সাংবাদিকের আরেক প্রশ্নের জবাবে রিশাদ হোসেন বলেন, আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিকে চ্যালেঞ্জিং হিসাবে দেখছি না। প্রতিটি ম্যাচ আমরা ধরে ধরে এগোতে চাচ্ছি, যেখানে ব্যক্তিগত কোনো পারফরমেন্স নয়, বরং দলীয় পারফরমেন্সই হবে মুখ্য বিষয়। রিশাদ হোসেনের এমন আত্মবিশ্বাসই কাজে দেবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে রিশাদ হোসেনের এমন মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন তা জানাতে পারেন কমেন্ট বক্সে।